শিলিগুড়ি কলেজপাড়ার পরম্পরা পুজো, ঐতিহ্য আর নতুন প্রজন্মের মেলবন্ধন। শিলিগুড়ি কলেজপাড়ার শচীন সরকার সরণির পরম্পরা পুজো কমিটি এবছরও নজর কেড়েছে অভিনব আয়োজনের মাধ্যমে। বাচ্চা থেকে বুড়ো সবাইকে যুক্ত করে নিয়েছে এই পুজো। নতুন প্রজন্মের স্বেচ্ছাসেবক থেকে প্রবীণদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সম্মাননা থেকে সমবেত সঙ্গীত, সব মিলিয়ে ঐতিহ্য আর আধুনিকতার অনন্য সমন্বয় দেখা গেল এখানে। আর মহিলারা রয়েছেন অগ্রভাগে। শিলিগুড়ি কলেজপাড়ার শচীন সরকার সরণির পরম্পরা পুজো কমিটি এবছর তাদের নানা আয়োজনের জন্য বিশেষভাবে সবার দৃষ্টি আকর্ষণ করেছে। পুজোর অন্যতম বৈশিষ্ট্য প্রতিটি বয়সের মানুষকে সক্রিয়ভাবে যুক্ত করা। প্রথমেই বলা যায়, নতুন প্রজন্মকে ঐতিহ্যমণ্ডিত বাংলার দুর্গোৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত করার জন্য তাদের স্বেচ্ছাসেবক হিসেবে যুক্ত করা হয়েছে। শুধু তাই নয়, উদ্যোগ নেওয়া হয়েছে যাতে তরুণ স্বেচ্ছাসেবকরা নিজেদের বাবা মায়ের নামে পুজোর ভোগ নিবেদন করতে পারে। অন্যদিকে বয়স্কদের নিয়ে একটি গোষ্ঠী তৈরি হয়েছে, যারা সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ করছেন। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্মে পুজোর ধারাবাহিকতা বজায় রাখছে পরম্পরা পুজো। এই পুজোর উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সব অনুষ্ঠানের তত্ত্বাবধানে থাকছেন সম্পাদিকা পিঙ্কি চক্রবর্তী, সভাপতি শুভঙ্কর দাম ও সাংস্কৃতিক সম্পাদিকা দোলা চক্রবর্তী। সাবেকিয়ানার আবহে পুজো পরিচালিত হলেও আধুনিক রঙও যুক্ত হয়েছে। নবমীতে আয়োজিত হয় ভোগ খাওয়ানো। মহাষষ্ঠীর দিন উদ্বোধনী অনুষ্ঠান সঞ্চালনা করেন দোলা চক্রবর্তী। এছাড়া এবছরের বিশেষ মুহূর্ত ছিল 2025 সালে শিক্ষারত্ন সম্মানপ্রাপ্ত নবনীতা গুপ্তকে সম্বর্ধনা প্রদান। সাংস্কৃতিক অনুষ্ঠানে তৃষা পাল ও তাঁর সহযোগীদের নৃত্য পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। কচিকাচারাও অংশ নেয় নৃত্য পরিবেশনে। সঙ্গীত পরিবেশনায় ছিল বিশেষ আয়োজন। জলতরঙ্গ গ্রুপের তরফে সমবেত সঙ্গীতে অংশ নেন দোলা চক্রবর্তী, রুমা বসাক, গীতশ্রী সরকার, উমা সরকার ও নন্দিতা ভৌমিক। যন্ত্রানুষঙ্গে ছিলেন মধু বসাক ওরফে জয়ন্ত বসাক। পাশাপাশি একক সঙ্গীত পরিবেশনার পর কবিতা আবৃত্তি করেন সোমা চক্রবর্তী। সব মিলিয়ে নিষ্ঠা, ভক্তি, সাংস্কৃতিক আবহ এবং সকলে মিলেমিশে আনন্দে মেতে ওঠা, এই চার উপাদান মিলে এবছরের পরম্পরা পুজো এক ভিন্ন মাত্রা পেয়েছে। বিশেষত মহিলাদের অংশগ্রহণ ছিল প্রথম সারিতেই।
बिना सिंदूर का पूजा होता है।
ঠাকুরমশাই ওখান থেকে বের করে প্রদীপ ধূপ ধূপ জ্বালাও।
হ্যাঁ।
একটা সিঁদুর নিয়ে আসেন, পেয়েছে কাউকে রে, যাক আমি।
एक लाइन से सब खड़ा रहते हैं ना।
শুধু সিঁদুর হলেই হবে।
হ্যাঁ, সিঁদুর।
সবার আগে ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করতে থাকা খবরের ঘন্টাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই শারদীয়ার। তো বলবো যে সংস্কৃতি নিয়েই তো আমাদের চলতে হয়, পুজোটাও একটা তো সংস্কৃতির অঙ্গ, পুজোর থেকে শুরু করে সমস্ত কিছুই।
তোমাকে অনেক ধন্যবাদ।
তো এই সবাই মিলেই মজা করব। খবরের ঘন্টাও সঙ্গে আছে সবাই।
কি কি অনুষ্ঠান রয়েছে 4 দিন ধরে?
আমাদের 4 দিন ধরে তো গান নাচ এ সমস্ত আছে, বিভিন্ন শিল্পী বাইরে থেকে আসবে, তাদের নিয়ে গান আছে, এবং আমাদের পুজোর যা হয় আর কি সেটা তো আছে, আর সকলে মিলে নাচানাচি এই ব্যাপারটা থাকবে।
আজকাল ছেলে মেয়েদের মধ্যে তো মানে পড়াশুনো নিয়েই খুবই ব্যস্ত, তাছাড়া অন্য কিছু শেখা নিয়ে, তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানে মানে কেমন সাড়া মিলেছে?
সবচেয়ে বড় কথা, যেহেতু এখন না স্কুলের একটা ব্যাপার থাকে, এত চাপ, ওরা কিন্তু প্র্যাকটিস করতে সেভাবে পারে না, তবু খুব উৎসাহ। তো আমরা এবার না আমাদের পুজো কমিটি থেকে একটা নতুন চিন্তাধারা নিয়ে এসেছি যে সকলকে বলছি তোমাদের ভলেন্টিয়ার্স হতে হবে, একটা ব্যাচ সকলে পড়বে, পড়েছে কিনা জানি না, অনেক কিছু তৈরি হয়নি, ওটা আমরা ডিসিশন নিয়েছি।
বাহ,
আর তোমরা সকলকে দেখাশোনা করবে যে যারা আসবে কার জ্বর লাগবে, কার একটু ব্যথা লাগলো, এ সমস্ত দেখবে। আর একটা জিনিস বলেছি যে মায়েরা তো সবসময় মায়েদেরকে সংসারের মঙ্গলের জন্য মায়ের কাছে ভোগ নিবেদন করেন প্রত্যেক দিনই। এবার তোমরাও কিন্তু মায়েদের জন্য, সংসারের জন্য, বাবাদের জন্য শুভেচ্ছা শুভকামনা, তাদের শারীরিক সুস্থতার জন্য তোমরা কিন্তু দোকান থেকে না পারো আমাদেরকে বলবে, ভোগ কিনে নিয়ে আসবে, তোমরা গিয়ে মা বাবার নামে দেবে আর কি। আমরা তো করি, তোমরাও শেখো, এটাই বলেছি আর কি।
খুব ভালো উদ্যোগ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, আমি পিঙ্কি চক্রবর্তী, পরম্পরার বর্তমান সেক্রেটারি। আমাদের পুজোর বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের পুজোটা হচ্ছে সারা বছরের, মানে আমরা অপেক্ষা করে থাকি মহিলারা সারা বছরের একটা, মানে কি বলবো, মানে এত অপেক্ষা করি মায়ের জন্য, এবং মা আসা মানে আমাদের পুরো মানে ঝলমলে হয়ে যায় সব কিছু। তারপরে হচ্ছে এখানে মানে আমাদের এখানে 2 বছরের বাচ্চা থেকে শুরু করে একদম 80 বছরের মহিলারাও থাকে, সেই সঙ্গে কাকুরা কাকিমারা। তারপরে আমরা কিন্তু শুধু এই দুর্গাপুজো না, আমরা এই সারা বছর ধরে দুর্গাপূজার পাশাপাশি স্বাধীনতা দিবস, 25শে বৈশাখ, তারপর হচ্ছে 26শে জানুয়ারি, তারপর এরকম রাখি বন্ধন, সমস্ত কিছু সারা বছর ধরেই আমরা করে থাকি। এবং আমাদের এখানে সবাই এই মানে
4 দিন ব্যাপী কি রয়েছে এখানে? সাংস্কৃতিক মঞ্চ দেখছি।
4 দিন ব্যাপী প্রোগ্রাম আছে আমাদের। আজকে আমাদের উদ্বোধন হলো, হ্যাঁ হয়ে গেল আজকে।
আচ্ছা, কি ধরনের অনুষ্ঠান হয়?
তারপর কালকে আমাদের সপ্তমীতে কালকে প্রোগ্রাম আছে আমাদের 4 দিন। কালকে দুপুরি থেকে দশমী ব্যান্ড আসছে। তারপর অষ্টমীতে আমাদের মহিলাদের, আমাদের পরম্পরা মহিলাদের একটা ছোট্ট গানের প্রোগ্রাম আছে, সেটা আমরা প্রত্যেক বছর করি। তারপরে বাচ্চাদের প্রোগ্রাম আছে, বাইরের শিল্পী আছে, সব নিয়ে 4 দিনই আমাদের প্রোগ্রামটা থাকে। এবং সেই সঙ্গে আমাদের 4 দিনই অষ্টমী।
নমস্কার, খবরের ঘন্টায় আপনাকে স্বাগত। তো আপনি তো এই ক্লাবের প্রেসিডেন্ট, আপনার নামটা?
আমার নাম শুভঙ্কর দাম।
আচ্ছা, এই কলেজ পাড়ায় যে পরম্পরা পুজো, মানে সে সম্পর্কে কি বলবেন আপনি?
অ্যাকচুয়ালি পুজোটা আমাদের প্রায় পরম্পরা শুরু করে 4 বছর ধরে, লাস্ট ফোর্থ ইয়ার আমাদের পুজো হচ্ছে। কিন্তু বহু লড়াই করে এখানে আমরা সবাই পরিবার এবং নিয়ে একটা পুজো হতো। কিন্তু যে কোনো কারণে আমরা চাইলাম যে আমাদের যারা শচীন সরকার সরণির যারা অধিবাসী তারাই আমরা পুজোটা করব। বিশেষত এতে মহিলাদের বিরাট কৃতিত্ব এবং আমরা চতুর্থ বছর এবার পুজো করছি। এখানে আমাদের মহিলারা এবং পাড়ার ছেলে মেয়ে আপামর জনসাধারণ যারা আছে সবাই মিলে সাকসেসফুলি আমরা পুজোটা করি, সবাই আনন্দ করে। এবং আমাদের যেগুলো অ্যাক্টিভিটি এর আগে আমরা করেছি, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, দুস্থ ছেলে মেয়েদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করি এবং আমরা অষ্টমী পূজাতে ভোগ বিতরণ করি, যেটা সবার জন্য। হ্যাঁ, এছাড়া আমাদের পাড়ার এবং কচিকাঁচাদের এবং বিশেষ প্রায়োরিটি আমরা দিই, যাদেরকে নিয়ে আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এবং সবচেয়ে বড় কথা, এটা আবেগীভাবে আমাদের পুজো হয়, নিষ্ঠা ভরে পুজো হয় এবং যেখানে আমাদের পাড়ার মহিলারা বিশেষত অগ্রণী ভূমিকা নেয়। আমরা প্রথমত শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই পরম্পরার পক্ষ থেকে।
দেবেন।
এখন যে ধরনের ঘটনা আমরা দেখছি যে সবুজায়নের দরকার, কারণ প্রকৃতির যা খেলা আমরা দেখছি, যেখানে কোনো সময় বৃষ্টি হতো না সেখানে আজকে বন্যা হচ্ছে। হ্যাঁ, যে কারণে আমরা, আপনি লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের গলিটাতে কিন্তু প্রচুর সবুজায়ন হয়েছে এবং আমরা চাই আরও কিছু বৃক্ষরোপণ করতে। এছাড়া পরিবেশকে সবসময়, এবং আমাদের এখানে প্লাস্টিক মুক্ত, আমাদের এই শচীন সরকার সরণি, এখানে প্লাস্টিক ক্যারি ব্যাগের কোনো রকম আমরা ব্যবহার করি না। এই মেসেজ দিতে যাই যে পরিবেশকে যদি আমরা সেভাবে নির্মল বা সেভাবে না রাখতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের পৃথিবীর পক্ষে বিপদ। এবং সেই জায়গা থেকে আমরা মেসেজ দিই সবাইকে যে আপনারা আনন্দ করুন, সব কিছু করুন, কিন্তু প্লাস্টিক ক্যারি ব্যাগ বর্জন করুন। আমাদের পুর নিগমের যেগুলো গাড়ি আছে সেখানে আপনার বর্জ্য পদার্থ দিন এবং সবুজ আয়নের দিকে নজর দিন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, আপনাকে অনেক ধন্যবাদ, খবরের ঘন্টাকে অশেষ ধন্যবাদ। আমরা চাইব আমাদের 4 দিন দশমী পর্যন্ত পুজোর বিভিন্ন অনুষ্ঠান আছে, আমাদের বিভিন্ন রকম আমাদের প্রত্যেক দিন একটি সামান্য ভোগের আছে, আপনারা আসবেন এবং আনন্দ উপভোগ করবেন।